নমস্কার। আপনাদের সবার একটাই প্রশ্ন যে সরকারি চাকরি পাবো কি না, আর যদি সরকারি চাকরি না পাই তাহলে বেসরকারি চাকরি কেমন ধরনের পাবো? এই ধরনের প্রশ্ন কিন্তু সবাই করে। প্রচুর ফোন আসে, আমি চাকরিটা কবে পাবো, সরকারি চাকরি পাবো কি না, যদি পাই কী ধরনের পাবো, এরকম হাজার একটা প্রশ্ন। আজকে আমি হাতের কিছু রেখা দ্বারা আপনাদের দেখাবো কারা সরকারি চাকরি পাবেন, কারা বেসরকারি পাবেন, কারা ব্যবসা করবেন এবং কী ধরনের ব্যবসা করবেন। আজকে আমি এই হাতের রেখা সম্বন্ধে কিন্তু বলবো। আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন আপনাদের হাতে এই ধরনের রেখা আছে কি না। যদি এই ধরনের রেখা আপনার হাতে থাকে তাহলে কিন্তু আপনি নিশ্চয়ই পাবেন। চেষ্টা করুন, চেষ্টা ছাড়বেন না, হাল ধরে রাখুন, চেষ্টা চালিয়ে যান, নিশ্চয়ই আপনি কিন্তু পাবেন। আচ্ছা দেখুন, আপনার হাতে এরকম চিহ্ন আছে কিনা দেখুন, দেখুন, দেখতে পাচ্ছেন আপনার হাতে এরকম চিহ্ন আছে কিনা দেখতে পাচ্ছেন? এই রবি রেখার থেকে একটা রেখা নেবে এখানে এসছে, দেখুন। এরকম যদি চিহ্ন আপনার হাতে থাকে তাহলে কি কি আপনি পাবেন আমি জানাচ্ছি। আগে রেখাটা দেখে নিন সবাই, সবার হাতের রেখাটা দেখে মিলিয়ে নিন। আমি বলে দিচ্ছি কি কি সমাজ থেকে আপনি পাবেন। প্রায় মানুষের হাতেই এরকম থাকে, রেখাটা কিন্তু লম্বা হয়ে নিচের দিকে নেমে এসছে, ঠিক আছে? আচ্ছা, এই ধরনের রেখা থাকলে আপনি সমাজে কি কি মান সম্মান কি কি পাবেন আমি বলে দিচ্ছি। এই ধরনের রেখা থাকলে হাতে আপনার কিন্তু মাথা ভীষণ গরম থাকবে, মাথা কিন্তু ভীষণ গরম থাকবে, একটুতে মাথা গরম হয়ে যাবে, একটা রেগে যাওয়ার টেন্ডেন্সি থাকবে, সমাজে কিন্তু প্রচুর মান সম্মান থাকবে এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে, এই ধরনের রবি রেখা যদি আপনার হাতে থাকে, আপনি কিন্তু সমাজে মান সম্মান পাবেন প্রচুর এবং সরকারি চাকরিও কিন্তু আপনি পেতে পারেন, চেষ্টা করুন। কারণ রবি রেখা এই ধরনের থাকলে কিন্তু সরকারি চাকরি পায়, বেসরকারি চাকরিও কিন্তু পায়, খুব উচ্চ পদে বেসরকারি চাকরিও কিন্তু পায় যদি এই ধরনের রেখা থাকে আপনার হাতে। এছাড়া কি হয়, আপনি কিন্তু খুব মান সম্মান নিয়ে সমাজে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন যদি এই ধরনের রেখা আপনার হাতে থাকে। প্রতিষ্ঠিত ব্যবসা, হয়তো বাবার ব্যবসা আপনি করতে পারবেন বা নিজের ব্যবসাও নিজে করতে পারবেন এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে। এই ধরনের রেখা থাকলে একটু মাথাটা গরম থাকে, মাথাটা ঠান্ডা রাখতে হয়, তাহলে কিন্তু আপনি সব রকম সুযোগ সুবিধা আপনি কিন্তু পাবেন। দেখে নিন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। যদি এই ধরনের রেখা থাকে খুব উচ্চ পদে ব্যবসাও করতে পারবেন আপনি, সরকারি চাকরিও চেষ্টা করুন, বেসরকারির খুব উন্নত মানের চাকরিও আপনি পাবেন। মোটামুটি আপনি বসে থাকবেন না, খুব সমাজে মান সম্মান নিয়ে কিন্তু আপনি চলবেন। দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে নাকি, যদি থাকে হাতটা মিলিয়ে নিন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা যারা জানতে চেয়েছেন তাদের প্রশ্নের উত্তর আমি বোঝাতে পেরেছি কিছুটা। সামনের দিন আরও কিছুটা বোঝাবো, রেখা দ্বারা দেখাবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, দেখতে সুবিধা হয়। জ্যোতিষীর কাছে আসতে হবে না, হাতে রেখা দেখেই কিন্তু আপনারা নিজেরাই নিজেদের কাজের ব্যবস্থা করে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে কিছু নিজেই কিন্তু হাত দেখা শিখে নিতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।